Jai Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আমি বলছি সকাল, এখন সকাল না, এখন বাজে একটা। আর তোমরা ভাবছো আমি এখনো দোকান যাইনি, আজকে যাব না। আজকে মাথার চুলগুলো একটু রং করলাম, আর অন্যান্য সব কাজ আছে, ঘর ফরগুলো একটু ঝাড়বো আর একটু বাজার ঘাট করবো, তো সেই জন্যই আজকে দোকান যাওয়া হলো না, ক্যান্সেল করে দিলাম। তবে কালকে তো অবশ্যই যাব। আর বাইরে মানে আকাশ ভর্তি মেঘ, আর মেঘ পুরো গর্জন করছে, যেন এক্ষুনি আকাশ ভেঙে পড়ে যাবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। ওদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি, বিশেষ সবজি তো নেই বলেইছিলাম, শুধু আলু রয়েছে, তো ওই ভাত ডাল আলু সেদ্ধ করে খাবো, বাকিটা সবজি আনার পর রান্না। কার করে দিয়েছে বৃষ্টি। এপাশে যেতে পারছি না, ওদের কাজ হচ্ছে, এ নাহলে এপাশে গিয়ে তোমাদের ব্যালকনিতে দেখাতাম, ওরা কাজ করছে এপাশে। চলো তাহলে মাথার রংটা শুকাক, স্নানটা করব, ঠাকুর পুজো করব। একটা তো বেজেই গেল, দেখি আর কি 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 হতে পারে। চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস। বিকেলবেলা, দুপুরবেলা তো ভালো করে ঘুমটা হয়নি, আর দুপুরবেলা ভাবছিলাম লাইভ করব বলে, করতে পারিনি, অন্যের লাইভে ছিলাম। ব্যাস কিছুক্ষণের জন্য একটু চোখটা বন্ধ করেছিলাম। আর এখন বাজে পাঁচটা। ভাবলাম চলো একটু ব্যালকনিতে চলে আসি, ব্যালকনিতে চলে আসলাম। কাজটা শেষ করে একটু সবজির বাজার যাব। আজ একটু সবজির বাজার যেমন করে হোক করতে হবে আমাকে। তেল টেল একদম শেষ হয়ে গেছে, আমাকে আনতে হবে। তো নিয়ে আসলাম চা কাপ। ঘরটা ধোঁয়া ধোঁয়া লাগছে, কারণ ধুনো দিয়েছি সেই জন্যই ধোঁয়া ধোঁয়া লাগছে, দেখতে পাচ্ছ? আহ কি শান্তি, কতদিন পর ঘরে থাকলাম তাই ধুনো দিলাম। ধুনো দেওয়াই হয় না আমার। আর মাঝে যদিও ঘরে ছিলাম তখন ধুনো দিতে পারতাম না, কারণ ধুনো শেষ হয়ে গেছিলো আর ছোবড়াও শেষ হয়ে গেছিলো, নারকেলের ছোবড়া। আর ওটা বাড়ি যেতে, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ছোবড়া, তারপরে ধুনো শেষ হয়ে গেছিলো, তারপরে আবার ধুনো আনলাম, আজকে আবার ধুনো দিলাম। চাটা খেয়ে নিই, রেডি হয়ে নিই, বেরিয়ে যাব বাজারে। যেতে হবে আপনাদেরকেও আমার সঙ্গে। এখন বাজে আটটা কুড়ি, আর আমি বেরিয়ে পড়লাম বাজারের জন্য। একদম বাজার ফাজার সব করে নিয়ে আসি। ও পতঞ্জলির কার্ডটা নিয়ে নি, মনে পড়ে গেল। চলো কার্ডটা নিয়ে বেরিয়ে পড়ি।
Friends, চলে আসলাম বাজার, সবজির বাজারে একটু সবজি করে নেবো। কি ভিড় গো আজকে মার্কেট, আর আমাদের দোকানের মার্কেটও নাকি খুব ভিড় হয়েছে। ইস, দারুণ কালো কালো বেগুন দেখেছি, চলো যাই দেখি কত করে কিলো। এখন তো আগুন হবে দামটা, কারণ কালকে সংক্রান্তি আমাদের এখানে সব সবজির দাম বেড়ে যাবে আমি জানি। দেখি কত দাম জিজ্ঞেস করি। বাইগন কেতে? চালিশ, চল্লিশ টাকা বললো বেগুন। দেখি ঘুরে আসি, যদি না হয় তাহলে আবার এপাশ থেকে নেব। ভীষণ ভিড় গো মার্কেটে, প্রচণ্ড ভিড়। কালকে সংক্রান্তি তো, ওই জন্য আজকে প্রচণ্ড ভিড়। কি নেব সেটাই ভাবছি, কি নেব। চলো আর কোথায় কি আছে দেখে দিই আগে, তারপরে নেব। আলু তো নেবই, অবশ্যই নেব। আর চলো দেখি, এখানেও রয়েছে বেগুনটা, দামটা জিজ্ঞেস করে নি, তারপরে গিয়ে আবার নেব। বাইগন কেতে লেখা? চলো এর আবার ষাট, ও পাশে চল্লিশ, এ পাশে ষাট। ঘুরে ঘুরে দেখি যেদিকে হবে সেদিক থেকেই নেব। উফ, চলো এখানে কি কি আছে দেখে দিই। হ্যাঁ বেগুন আছে, এই আছে, ওই আছে। না আমার জিনিসটা নেই, আমি সাদা বেগুনটা খাই না, আমি সাদা বেগুন ভালোবাসি না, তাই সাদা বেগুন নেবো না। চলো আর ওপাশে না গিয়ে এপাশেই ঘুরে যাই, তবু আর একটু দেখে আসি। আমার যেটা ফেভারিট বেগুন সেইটাই দেখি, কাটা কাটা বেগুনগুলো আছে কিনা। চলো তো ফ্রেন্ডস, আমি তো হেঁটে হেঁটে যাচ্ছি আজকে, কোনো টোটো ফোটো নিইনি, একদম সবজি নিয়ে চলে এসেছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। আর ভিড় দেখো কিরকম পুরীতে, উফ প্রচণ্ড ভিড় গো। তিন দিন ছুটি পড়ে গেছে, বলেছিলাম না ভিড় হবে, কালকে বুঝতে পারিনি, পরশু বুঝতে পারিনি, আজকে দেখে বুঝতে পারছিস কেন যে দোকান গেলাম না, ভীষণ বকা খাবো মনে হয়। ভিড় দেখো। আর এই যে গণেশ পূজার প্যান্ডেল শুরু হয়ে গেছে, কারণ গণেশ পূজা আমাদের এখানে খুব ধুমধাম করে হয়। চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। গণেশ পুজো করেওছি, এর আগেও করেছি, দুবার মতন করেছি, দু বছর। আর এই যে আমার জগন্নাথ বাবার মন্দির, এখনো মন্দিরের সামনে হয়নি, চলো যাওয়া যাক। ও দেখো মন্দিরের সামনে কিরকম লাগছে, জল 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 জল। কিসের জল এবার এখনো বুঝলাম না, বৃষ্টির জল নাকি? বৃষ্টি তো এখন অবধি হয়নি, এত জল কিসের? কোথা থেকে একটা জলটা আসছে বুঝলে, চারিদিকে জল। এই দেখো কেমন লাগছে বলো, রথ এইদিকে মন্দির, কেমন লাগছে?
চিন্তা করতে পারছো, এত জলের মধ্যেও এরা দেখো শুয়ে আছে। এখানে একটু একটু করে জায়গা বেছে নিয়ে শুয়ে আছে এত জলের মধ্যেও। এরই নাম ভক্ত, যাকে বলে এরই নাম ভক্ত। ও চলো চলো যাই, চলো যাই, আর দেরি করা যাবে না, এবার সোজা বাড়ি, আর এখানে নয়। চলো যাওয়া যাক। উফ, আর বাজারের ব্যাগ নিয়ে আর হাঁটতে পারছি না, বাজারের ব্যাগ নিয়ে আর হাঁটা যাচ্ছে না গো। মা মা গো, চলো যাই এবার। তো দেখো মন্দিরের ওপাশে একদম বৃষ্টি নেই, আর এদিকে বৃষ্টি হয়ে একদম রাস্তাঘাট ভিজিয়ে কাদা করে দিয়েছে। তাই তো বলি আমি যে মনে হয় মন্দির থেকে জল আসছে বা নালার জল আসছে, কিন্তু দেখি বৃষ্টিই হয়েছে এদিকে। কিন্তু দেখো মন্দিরের ওপাশে একদম বৃষ্টি নেই, এখানেই বৃষ্টি, কি অবস্থা। উফ, দশটা দশ হয়ে গেল, এই যে বাড়ি ফিরলাম। মা গো কি গরম, কি গরম। ওফ, তোমরা তো দেখলে আমি তো আশ্চর্য হয়ে গেলাম। মন্দিরের ওই পাশটা বৃষ্টি নেই, মন্দিরের এপাশ থেকে আমাদের পাড়া জলে ভর্তি, মানে এত জোর বৃষ্টি হয়েছে। ভালোই হয়েছে, যখন ওপাশে ছিলাম তখন বৃষ্টি নেই, যখন এপাশে ছিলাম তখনও বৃষ্টি নেই, ভালোই হয়েছে। চলো আজকের ভিডিওটা বাড়াচ্ছি না গো, আজকের ভিডিওটা শেষ করে দেবো। আর সবজি বাজার থেকে কী কী আনলাম, কী আনলাম, বেগুন আনলাম, শাক আনলাম, কুমড়ো আনলাম, পেঁপে আনলাম, আলু আনলাম, পেঁয়াজ আনলাম, কাঁচা লঙ্কা আনলাম। ওইটাই কাঁচা লঙ্কাটা আগে দরকার ছিল, যখনই কাঁচা লঙ্কা আনি না মনে হয় এক্ষুনি সঙ্গে সঙ্গে চিবিয়ে চিবিয়ে খেয়ে দিই, কিন্তু খাওয়া যায় না। আর ঠিক খাবার টাইমে খেলেও এইটুকু খাবো। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।